আমার ভাই নওসাদ রাজনীতি করছে জানেন তো নাকি কোনো দিনের যদি ওই ও রসুলের বিরুদ্ধে যায় ওকে ছা দল ছাড়া তো দূরের কথা আমি ওকে সাপোর্ট করি জানেন তো নাকি আপনারা হ্যাঁ আমি সাপোর্ট করি ওকে আমার ভাই হয় সাপোর্ট করি আবার কোরাইশ বংশের ছেলে ইমানদার যদি কোনোদিন ও ইসলাম ও কোরআনের বিরুদ্ধে যায় তাহলে মনে রাখবেন ওর বিরুদ্ধে সব থেকে যদি বেশি কেউ লড়াই করে তার নাম আব্বাস দিকে নোট করে রাখে ও মায়ের পেটের ভাই তো কি হয়েছে আমার ও রসুলের আগেও নয় হক কথা ভক করে বেরোই রাগ রয়েছে আমাদের উপরে বেরিয়ে পড়েছে কি যদি বাংলায় কেউ আকাবলে গুলোগুলি করে তার সবথেকে থেকে বড় দুশমন আমি হব বলেছে না বলেনি তাই আমি মনে করি এই রাজ্য সরকারের এই কথা চ্যালেঞ্জ প্রত্যেকটা ইমানদার মুসলমান অলরেডি লেলিয়েছে কি নিয়েছে না লাইনে আমরাও বলছি আজকে আমার আকাবের বিরুদ্ধে যারা তারা আমাদের শত্রু পথে যারা আমার অখাব আন্দোলনকে রুখতে চাইবে তারাও শত্রু অতএব শত্রুর বিরুদ্ধে দেশের সংবিধানকে সামনে নিয়ে যদি প্রয়োজন হয় যুদ্ধ করার আমরা যুদ্ধ পর্যন্ত করতে রাজি আছি ঠিক না বেঠে এবারে যদি কোনো পাওয়ার কোনর ক্ষমতা কোন শাসক যদি মনে করে তুমি যুদ্ধ করবে তোমার হাতে অস্ত্র নেই আমার হাতে অস্ত্র লাগবে না আমার জন্য সংবিধান রয়েছে আছে না নাই তুমি যুদ্ধ করবে তোমার পাশে তো পুলিশ নাই আমার পুলিশ লাগবে না আমার জন্য সংবিধান আছে তবে মনে রাখবে সব পুলিশ তোমার সাথেও নাই অনেক পুলিশ আছে যারা সংবিধান প্রেমিক তারা কিন্তু মসলুমদের সাথেই আছে ঠিক না বেটি হ্যাঁ কিন্তু শত শেষ কথা আমাদের সঙ্গে আমাদের আল্লাহ আছে জোরে বলুন সুভান দেখো না তোমাদের আশপাশে খেয়াল কর দেখো অনেক এমন মুসলমান আছে রসুল্লাহ দিনের পক্ষে না থেকে নবীর দুশ্মনদের পক্ষপাতিত্ব করেছিল দশ বছর পাঁচ বছর করার পরে যাদের পক্ষপাতিত্ব করেছে তারাই এখন তাকে দল থেকে বাদ দিয়েছে দেখো তোমাদের আশপাশে অনেক পাবে তার বিরুদ্ধেই হয়তো কেস হচ্ছে সে কাঞ্চার বলছে আমরাই সব করলাম এখন আমরাই ঘর ছাড়া শুনছেন না শোনেন না আব্বাস সিদ্দিকীর ওপরে জুলুম হলে আব্বাস সিদ্দিকীর দুঃখ হবে না তো কেন আমরা তো জানি আমাদের ইমাম হোসাইনের ওপরে জুলুম হয়েছে আমরা তো মেনে নিয়েছি আমরা হোসাইনি থাকতে রাজি তাতে জুলুমের পাহাড় আমাদের ওপরে হোক আমরা ইরাদা করে নিয়েছি আমরা জুলুমের পা সহ্য করব হোসাইন হুজুরকে ছাড়বো না জোরে বলুন আল্লাহ কিন্তু যারা এজিদের সাথে থেকে জুলুম সহ্য করতে পারছে না এজিদেরই হাতে তাদের তো বড় দুঃখ নাকি একটা গাছ লাগালাম আমি জনগণ ওই গাছের ফল খেয়ে মরবে এই ইরাদায় কিন্তু আমার ছেলেই যদি ওই গাছের ফল খেয়ে মরে ইচ্ছে দুঃখ বেশি হবে না কম জনগণ বললে তো দুঃখ নাই কেন আমি জনগণকে মারার জন্যই লাগিয়েছিলাম তা আমরা সবাই মিলে গাছটা তৈরি করলাম এখন সেই গাছই এখন আমাদের ঘরেই ছেটে দিচ্ছে কথা মাথায় ঢুকছে কেন ছেটা দিচ্ছে বুঝতে পারছেন না আর প্রয়োজন নেই যা সাজাবার সাজিয়ে নিয়েছে এখনো সময় আছে ওয়াকাফকে বাঁচাবার জন্য আমাদের ঘরে সংগঠিত হতে হবে আগামী দিন আগামী কাল কি বললো গোপালপুর গোপালপুর মোড়ে আপনাদের সবাইকে দিলাম পাশাপাশি আশা রাখবো আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যাবেন বেঁচে থাকলে নিজের অধিকার নিজের ধর্মীয় স্বাধীনতা যদি নিয়ে বেঁচে থাকতে পারেন আর ইনকাম অনেক করতে পারবেন আল্লাহ চাইলে অল্পতেই অনেক বরকত হয়ে যাবে আর আল্লাহ যদি না চায় লুটে পিটে হয়তো অনেক কোটি করবেন আর লাস্টে এমন জেলে ঢুকবেন সব সম্পদ হয়ে যাবে এ আশপাশে হয়েছে না হয় না আরে একটু এলাকা বড় হলো হচ্ছে না হয় না হ্যাঁ অতির আল্লাহর উপরে ভরসা করে থাকবেন আল্লাহর পক্ষে থাকবেন নবী দেখানো রাস্তায় চলবেন আল্লাহ কোরআনের মধ্যে জানাচ্ছেন লাখাদ কান আল্লাহন ফির রসুল ইল্লাহ হাসানা আমি আমার হাবিবকে সবথেকে উত্তম মডেল করে পাঠিয়েছি জোরে বলুন সুবহার আল্লাহ আমাদের সমাজনীতি আমাদের ধর্মনীতি আমাদের পরিবেশ প্রতিবেশী নীতি আমাদের সংসার নীতি আমাদের রাষ্ট্রনীতি আমাদের রাজনীতি আমাদের এডুকেশন নীতি আমাদের অর্থনীতি সমস্ত কিছু মোহাম্মদ রসুলকে ফলো করে করতে হবে মোহাম্মদ রসুল ছাড়া অন্য কাউকে ফলো করে করাই হলো হারাম শুনছেন তো নাকি আর আমার নবী এত সুন্দরভাবে আমাদের শিখিয়ে দিয়েছে আমরা আরবে থাকলে কিভাবে থাকব সে নীতি যেমন শিখিয়েছে আমরা সর্বধর্মের দেশ সম্প্রীতির দেশ গণতান্ত্রিক দেশ ভারতবর্ষে থাকলে এখানেও কিভাবে থাকবো ওটাও আমার রসুল পাক আমাদেরকে শিখিয়েছে জোরে বলুন সুভার আল্লাহ মনে রাখবে আমার নবীর মতো পৃথিবীতে কেউ আসেনি আর আসবে না অতএব সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায় তাই মাদ্রাসাকে সন্ত্রাসরা বড় ভয় করে কেন মাদ্রাসা থাকলে দেশ প্রেমিক বেরোবে মা থাকলে গরিব প্রেমিক বেরোবে মা থাকলে আব্বাস সিদ্দিকি বেরোবে যে আব্বাস সিদ্দিকি চোরকে চোর বলবে ডাকাত কে ডাকাত বলবে খুনি কে খুনি বলবে মুনাফেক কে বলবে দেশদ্রোহী কে দেশদ্রোহী বলবে সে যদি দেশের মাথা দাও বসে থাকে দেশের সাথে গদ্দারি করলে তাকেও বলবে গদ্দার এটা মাদ্রাসা থেকে বেরোবে শুনছেন না তাই যারা এই মাইন্ডের লোক আমি চুরি করব আমার বিরুদ্ধে কেউ না বলে আমি করব আমার বিরুদ্ধে কেউ না বলে আমি দেশকে শেষ করে দেবো আমার বিরুদ্ধে কেউ না বলে আমি নারীদের অধিকার হরণ করব আমার বিরুদ্ধে কেউ না বলে আমি নারীদের খেলা করব। আমার বিরুদ্ধে কেউ না বলে এই মাইন্ডের যারা আছে তারা কোনো দিন চাই না মাদ্রাসা থাক শুনছেন না শোনেন কিন্তু তারা দেখছে আমরা তো চাইলে শুধু হবে না ভাই অসুবিধা হচ্ছে আমরা তো চাইলে শুধু হবে না আমাদের ঘরে খেয়াল রাখতে হবে মাদ্রাসা থাক এই দাবিতে একটা শক্তি না উঠতে পারে এক কাজ করো মুসলমানদের মধ্যে থেকে খোঁজো কে আছে যার কাছে মসজিদ আগে নয় অর্থ আগে মাদ্রাসা আগে নয় অর্থ আগে পরিবার আগে নয় অর্থ আগে ইসলাম আগে নয় অর্থ আগে এরকম মুনাফে মুসলমানদের ঘরে অর্থ দাও প্রশাসনিক সহযোগিতা দাও বোম দাও বন্দুক দাও মুসলিম এলাকা থেকে তাদেরকে নেতা বানাও তারা থাকবে আমাদের লোক মুসলমান যখন মাথাচাড়া দেবে ওদের দ্বারাই মুসলমানকে দমি আমরা রাখবো এই পরিকল্পনা পুরো দেশ জুড়ে পুরো পৃথিবী জুড়ে যুগ যুগ ধরে চলে আসছে আজও চলছে আর এই কথা যখনই আমি বলবো এই সকল মার্কা যারা ওই বেঈমানদের সাথী আছে তারা তখন আমাদেরকে গালি করবে আমাদেরকে ছোট বড় কথা বলবে আমাদের আশাতে তারা আপত্তি করবে আমাদের গিয়ে বিভিন্ন রকম খিল্লি করবে আমাদের নিয়ে বলবে এরা ধর্ম কারবার ব্যবসায়ী শুনছেন তো নাকি শুনছেন না শোনেন এসব কথা বলবে খুব সাবধান হন। এ জাতির কাছে আমি আবার বলে যাচ্ছি যদি আপনাদের বিশ্বাস হয় দুনিয়ার কোন শক্তি আপনাদেরকে বাঁচাবে তাহলে আব্বাস এতক্ষণ যা আলোচনা করেছে সবই ভুল আর যদি মনে হয় যে আল্লাহর রহমত ছাড়া আমরা বাঁচতে পারবো না এ ইমান যদি আপনাদের থাকে তাহলে আল্লাহর রহমত হল মোহাম্মদ রসুল সাল্লাহ সেই নবীর আদর্শকে মজবুত করে ধরুন সেই নবী বলছে তোমরা যদি আমাকে মানো আমি নবী তোমাদের কাছে তিনটে জিনিস রেখে যাচ্ছি কটা একটু আগুন তুলে দেখাবেন না জোরে বলুন না তিনটে নাম্বার টু আমি যা করিচ্ছি আমার সন্ন্য নাম্বার থ্রি আমার আহাল আমার পরিবার জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ নবী তাই বললেন এ আমার মাননেওয়ালারা দাড়ি দেখে টুপি দেখে অনেক লোক থাকবে তোমাদেরকে ধোকা দিয়ে দেবে তাই আমি রসুল তোমাদেরকে বলে যাই তোমরা কোরআসের নেতৃত্ব মানবে কার নেতৃত্ব জোরে বলো ধর্মের লিডার কি হবে কোরআস সমাজের লিডার কি হবে কোরয়েস রাজনীতির মুসলমানদের লিডার কি হবে কোরয়েস তার পিছনে কোটি কোটি সবাই থাকতে পারে সেটা আলাদা মেন যে নেতৃত্বটা দেবে মেন মাতা সে যেন কোরয়েস হয় বলো মুসলমান আমরা কোরায়েশ ধর্মতে নাই দাদা হুদ্দুরকে মেনেছি কোরায়েশ আলহামদুল্লিল্লাহ তারা আউলাবদেরকে এখন আলহামদুল্লাহ তারা কোরায়েশ ঠিকই আছে কিন্তু বাকি ক্ষেত্রে আমাদের নেতা কি কোরায়েশ আছে তাহলে আমরা ঠকছি না ঠকছি না কেন আমরা রসুলের কথা মানিনি তাই আসুন আল্লাহ আমাদেরকে যখন সুযোগ দিয়েছে ছিল না আলাদা কথা কেউ যখন বুঝেছে রাজি হয়েছে আমাদের উচিত হবে কোরআশ বংশের সম্মান মর্যাদা নবী দিতে বলেছে তার সাথ দিয়া ইমানদার মুসলমানের দায়িত্ব আছে না নাই এটা মাথায় রাখো যত দিন যাচ্ছে আমরা আগাচ্ছি না পিচোচ্ছি জোরে বলো যত দিন যাচ্ছে শিক্ষাতে আগাচ্ছি না পিচোচ্ছি কাজ কারবার আগাচ্ছি না পিচোচ্ছি নিরাপত্তায় আগাচ্ছি না পিচোচ্ছি অকি বলে প্রশাসনিক জুলুমে থেকে রেহাই পাচ্ছি না জুলুম বাড়ছে যত দিন যাচ্ছে সবই তো আমাদের উপরে বেড়েই যাচ্ছে অথে মন স্থির করো এত বছর ধরে তো জুলুম সহ্যই করলাম যা হয় হবে আমরা আমাদের একটা ভাগ বুঝে লব কোরআস নেতাকে সামনে রেখে রাজি আছেন না না আমি যদি আগামী দিন ডাকি ব্রিকেটে আমিও কড়াইশ বংশের ছেলে ডাকলে আপনারা খরচ করে আমার ডাকে সারা দিতে পারবেন এটাই তো নেতৃত্ব মানা পারবেন আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে বোন আল্লাহ মামিন আমি পুরো বাংলায় ঘুরে ঘুরে দেখছি হাত তুলছি যদি যারা হাত তুলছে হাত যদি সত্য হয় আল্লাহকে সাক্ষী রেখে বলছি ও ব্রিকেট একদম ছোটো একটুখানি হয়ে যাবে ওর আরো অনেক কটা লাগবে আমি যেখানে যা যাচ্ছি মানুষ যেভাবে সাথ দিচ্ছে তা আপনাদের হাতটাও সত্য তো নাকি যারা তুলেছেন আশা রাখছি সব জায়গার মানুষ কবুল করে নামাজের দিকে আমাদের যেতে হবে সময় সংক্ষেপ এসেছি গুটি কতক কথা এলোমেলো ভাবে বললাম কেউ কষ্ট পেলেন কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলেছি দেখবেন হয়তো কাল আমার সমালোচনা অনেকে করতে পারে করবে অসম্ভব কিছু নয় কিন্তু মনে রাখবেন সে হলো মুনাফেক সে কে মুনাফেক কেন কোরআন হাদিসের পক্ষে বলাতে কোনো মুসলমানের যদি কষ্ট হয় জানতে হবে সে মুনাফেক আজ আমার মসজিদ চলে যাচ্ছে ওই মুসলমানদের মুখে কথা নাই মাদ্রাসা কবরস্তানির গাছ চলে যাচ্ছে মুখে কথা নাই কি বলছে আরে কি বলবো কেন আমাদের তো রাজ্য সরকার বলেছে বাংলায় হবে না বলেছে না বলে না ওই জন্য আমরা বলিনি কি বলেছে যতদিন আমি আছি ততদিন হবে না তাই তো নাকি কালকে এই মরণ হতে পারে না না আমি তার মরণের দিকে নাই কিন্তু মরণ হবে না তাহলে তারপরে হবে তো আইন যখন হয়ে যাবে আজ নয় দশ বছর পরেও তো হবে তাহলে এখন আইন হয়ে গেছে এটাকে বন্ধ করার রাস্তা সুপ্রিম কোর্টে চলছে অতএব সেখানে লড়াইয়ের দরকার আছে না না দ্বিতীয় নম্বর কথা ইনি যদি সত্যিকারের এর বিরোধী হতো তাহলে সুপ্রিম কোর্টে তো কেস করত তিলক তোমাকে যারা ধর্ষণ করেছে তাদেরকে বাঁচাবার জন্য কেস করছে উকিল লাগিয়েছে জানেন না জানেন না আর এত বড় একটা ইস্যু পুরো মুসলমানদের অস্তিত্ব মিটে যাবে সেখানে একটা কেস করেছে দ্বিতীয় নম্বর কথা বিধানসভাতে নিন্দা বিল পাস করেছে রেজুলেশন করেছে করেনি তিন নম্বর কথা শুধু বলতে পারত যে আপনারা এখানকারের ব্যাপার নয় দিল্লিতে গিয়ে আন্দোলন করলে হয় না এখানে কেন আপনারা আন্দোলন করছেন আর যদি করতে হয় মাঠে ঘাটে করবেন রাস্তাটা অবরোধ করবেন না আমি আপনাদের কাছে সহযোগিতা চাইছি ভদ্রভাবে বললে হতো না কিন্তু সেখানে কি বলেছে হক কথা ভক করে বেরোই রাগ রয়েছে আমাদের উপরে বেরিয়ে পড়েছে কি যদি বাংলায় কেউ আঁকাবলে গুলোগুলি করে তার সব থেকে বড় দুশ্মন আমি হব বলেছে না বলেনি তাই আমি মনে করি এই রাজ্য সরকারের এই কথা চ্যালেঞ্জ প্রত্যেকটা ইমানদার মুসলমান অলরেডি লেলিয়েছে কি লিয়েছে না লাইনে আমরাও বলছি আজকে আমার অকাবের বিরুদ্ধে যারা তারা আমাদের শত্রু অতএব যারা আমার অকাব আন্দোলনকে রুখতে চাইবে তারাও শত্রু অতএব শত্রুর বিরুদ্ধে দেশের সংবিধানকে সামনে নিয়ে যদি প্রয়োজন হয় যুদ্ধ করার যুদ্ধ পর্যন্ত করতে রাজি আছি ঠিক না এবারে যদি কোন যুদ্ধ করবে তোমার হাতে তো অস্ত্র নেই আমার হাতে অস্ত্র লাগবে না আমার জন্য সংবিধান রয়েছে আছে না নাই তুমি যুদ্ধ করবে তোমার পাশে তো পুলিশ নাই আমার পুলিশ লাগবে না আমার জন্য সংবিধান আছে তবে মনে রাখবে সব পুলিশ তোমার সাথেও নাই অনেক পুলিশ আছে যারা সংবিধান প্রেমিক তারা কিন্তু مظلومদের সাথেই আছে ঠিক না বেটি হ্যাঁ কিন্তু শত শেষ কথা আমাদের সঙ্গে আমাদের আল্লাহ সে জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে আমরা আমার মাদ্রাসার জন্য কথা বলতে পারবো না এখানে মসজিদের জন্য কথা বলতে পারবো না এখানে আমার কবরস্থানের জন্য কথা বললে সবচেয়ে বড় দুশ্মন হবে রাজ্য সরকার তাহলে বলুন এ সরকার আমাদের বন্ধু তো নাকি বলে তাহলে এত বড় কথা বলার পরে কোনো মুসলিম এমএলএ এমপি বা মুসলিম কোনো নেতা এত দল ছেড়েছে তাহলে এদের যারা এদের ঘরে যারা মুসলমান আছে এইগুলোকে আমরা মুসলমান মনে করলে আমরা ঠকবো না ঠকবো না যে এই তোমাদের মুসলমান এম এল এই তোমাদের মুসলমান এমপি এই তোমাদের মুসলমান প্রধান হ্যাঁ তুই যদি সত্যি মুসলমান হতিস তুই তো দলটা ছেড়ে দিয়েছিস চলো আমার কাছে দল আগে না আমার কাছে ও রসুল আগে হ্যাঁ ঠিক না বেটি আমি আমার কথা বলে যাচ্ছি আমার ভাই নওসাদ রাজনীতি করছে জানেন তো নাকি কোনো দিনের যদি ওই যে আল্লাহ রসুলের বিরুদ্ধে যায় ওকে দল ছাড়া তো দূরের কথা আমি ওকে সাপোর্ট করি জানেন তো নাকি আপনারা হ্যাঁ আমি সাপোর্ট করি ওকে আমার ভাই হয় সাপোর্ট করি আবার কোরেশ বংশের ছেলে ইমানদার যদি কোনোদিন ও ইসলাম ও কোরআনের বিরুদ্ধে যায় তাহলে মনে রাখবেন ওর বিরুদ্ধে সব থেকে যদি বেশি কেউ লড়াই করে তার নাম আব্বাস সিদ্দিকি নোট করে রাখে ও মায়ের পেটের ভাই তো কী হয়েছে আমার আল্লাহ রসুদের আগেও নয় শুনছেন না শোনেননি তাহলে সেই জায়গায় আজকে একটা এত বড় কথা বললো এবারে কেউ যদি বলে যে না ওটা মিস্টেক হয়ে গেছে মিস্টেক যখন হয়ে গেছে তাহলে দিয়ে বলুন আমার ওটা ভুল হয়েছে তোমরা কিছু মনে করি যেমন বুদ্ধদেব বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় পরে আবার বলেছিল আমার ভুল হয়ে গেছে কি বলেছে না বলে কিন্তু একটা কথা বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় মুসলমান আলে মোলামা মুসলমানরা মনে মনে ভেবে নিয়েছিল মাদ্রাসাকে যে জঙ্গি বলে সে আমাদের আর নয় ঠিক না বে ঠিক আমার বিশ্বাসে বাংলায় যদি ইমানদার থাকে যতগুলো ইমানদার আছে আলে মুলামা পীর যারা সাধারণ লোক মা বোন বাপ ভাই সব মনে মনে ঠিক নিয়েছে ও তোমার জন্য মারপিট করবো আমরা তোমার জন্য কেস খাবো আমরা তোমার জন্য মরবো আমরা আর তুমি বলবে বিজেপি কে রুখতে আমায় দে তোমায় দেবো আমরা গুজে গুজে খাইয়ে একশো তিরিশটা দিয়েছি দুশো তিরিশটা তোমায় দিয়েছি আর যখন মসজিদের জন্য কথা বলতে যাব তাও কেন্দ্রের বিরুদ্ধে আমার তো মাথায় ঢোকে নেই ওর বিরুদ্ধে বললে এর কষ্ট হয় কেন কত ভালোবাসা বুঝতে পারছেন তো সেই জায়গায় তখন তোমার বুকে ব্যথা হয় না তো মনে মনে সব ইরাদা ঠিক আছে না নাই কিন্তু পরও বলবো যদি কেউ বুঝায় যে করিস করিসনি বিজেপি চলে আসবে জানবেন সে হলো সব থেকে বড় বিজেপির এজেন্ট সব থেকে বড় বিজেপির এজেন্ট যদি বলেন কেন এখনো আমরা একশো জন আছি এখনো আমরা একশো জন আছি আমাদের সঙ্গে লড়াই ডাইরেক্ট করার ক্ষমতা বিজেপির নাই চ্যালেঞ্জের সাথে বলছি নাই শুনছেন না শোনেন না পারবে না ও তাই কি করছে আমাদের সেজে আমাদের দরদি সেজে সেকুলারের নামে ঘুমটা অলিকে ঢুকিয়েছে তার দ্বারা নিজেদের মধ্যেই মারপিট করিয়ে করিয়ে কেস খাইয়ে আর খাইয়ে আমাদের একশো থেকে আসতে চাইছে টাকা মেরে দিতে চাইছে তারপরে দেখবেন অলরেডি ও আসবে তখন আমরা দুর্বল কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই এরপরও তর্কের খাতিরে বলছি যদি মনে হয় যে না তাহলে ভুল করেছে ভুলটা স্বীকার করতে পারছে না কেন ঠিক না বেটিক ভুলটা স্বীকার করুক যে আমার ওটা বলা ভুল হয়েছে অবশ্যই অধিকার আছে তোমরা আন্দোলন করবে কিন্তু রাস্তা অবরোধ করো না আর আমারও তো বক্তব্য রাস্তা অবরোধ করে আন্দোলনের সাথে আমরা নাই কোন মানুষের ক্ষতি করে আন্দোলন করা ইসলাম ইজাজত দেয় নেই তো যাক সন্ধ্যা হয়ে যে তার কথা বলতে পাচ্ছি না কালকে আসবো ওয়াকাবলি আলোচনা হবে ওখানে প্রতিবাদ সভা ওটা হ্যাঁ টাইম হলো তিনটে থেকে পাঁচটা টাইম কটা তিনটে থেকে পাঁচটা আশা রাখতে পারি আপনাদের পাবো নাকি আসুন একটু সালাম দেবো ইয়ানভি থাক ভাই কারো কষ্ট হচ্ছে নাকি আমার কথায় আচ্ছা আপনার যদি দুনিয়ার কাউকে ভালো লাগে তার বিরুদ্ধে বললে যদি আপনার কষ্ট হয় তা আমার আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা বলবে আমার কষ্ট হবে না ঠিক না হবে ঠিক গো আমার মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যারা বলবে মসজিদ মাদ্রাসার পক্ষে দাঁড়াতে দেবে না দাঁড়ালে দুশ্মন হবে বলবে তাহলে আমাদের কষ্ট হচ্ছে না হয় না তোমার সব কিছু হয়ে গেছে পেট খোদা এমন বিমার দেবে এমন বিমার দেবে ওই বিমার লিপের থাকবে আর একটা কথা শোনো খোদার মা দুনিয়ার বা দুনিয়াতে তো চলতে হবে আখারা তো কষ্ট পেতে হবে ওরে বাবা অনেক সময় চলে এখনই আজান দেবে সাল

সঙ্গে মাসোরে আর বি গিয়ে সালাম ইয়ার সোন ইয়া সকলে গায় গায় বসুল সময় নেই ভাই সকলে গায় গায় বসুল আচ্ছা আচ্ছা জান আমার প্রতি শুক্রবার দিন ঘরে থাকি শুনছেন যাবেন না যেতে নিষেধ আছে বা যাবেন সকাল দশটা থেকে বারোটা দরবারে একটা আমি আলোচনা করি ওই আলোচনায় বসবেন অনেক তথ্য প্রমাণ দিয়ে আলোচনা হয় সেগুলো আপনাদেরকে দেখাবো কি ভয়ানক প্ল্যান যে আপনাদের পিছনে তৈরি হচ্ছে আপনারা ভাবতে পারছেন না এই গত তিন দিন আগে একটা জায়গাকে বোল্ডুজার দিয়ে ভেঙে পুরুষ শেষ করে দেওয়া হল ভারতবর্ষে পঞ্চাশ বছর ধরে তারা বসবাস করছে সেই এলাকায় আনলিগেল বলে পঞ্চাশ বছরের বসবাস করা তিল তিল করে ঘরবাড়ি তৈরি করেছে তাদেরকে ভেঙে শেষ করে দিল প্রশাসন দিয়ে শুনছেন আর প্রশাসনের উপরে আমার কোনো ক্ষোভ রাগ নাই কেন প্রশাসন হল নিরুপায় প্রশাসন মাইনেতে হুকুমের গোলাম কিন্তু দোষ তো আমাদেরই আমরা যদি খারাপ লোককে বসাই সে তো প্রশাসনকে খারাপ কাজ করতেই বাধ্য করবে ঠিকই না বে ঠিক গো তো সেই জায়গায় আমি বলবো ছোট্ট ছোট্ট দুধের বাচ্চা খেলে তারা তিন দিন পানিতে বর্ষাতে ইদিক উদিক ছুটছে ওরা কোনো জায়গায় আর স্থায় পাবে না এভাবে ঘুরতে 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 প্রায় হাজার লোক মারা যাবে একদিন তোমরা হয়তো ভাবছ আমাদের কিছু হবে না ওই পাশের বাড়িতে আগুন লেগেছে তুমি ঘুমোচ্ছ তো আগুনের কাজ হলো ওটাকে প্রথম শেষ করে দেওয়া তারপরে অন্যটাকে ধরা ওইখানে হচ্ছে তুমি ঘুমোচ্ছ কাল তোমারটা হবে তাই আসো আজ তোমাদের হয়ে আব্বাস দিকে কথা বলছে কালকে কেউ বলার থাকবে না অতএব দাও সাত দাও খোলস ছেড়ে একটু বেরো কাজ কারবার করতে হবে ঠিকই কিন্তু বাচ্চা ভবিষ্যতের কথা ভাববেন না এরা কি করে বাঁচবে ধর্ম নিয়ে আগামী দিন মুসলমান হওয়ার জন্য এদেরকে কতল করা হবে যেমন হাজরাতে বেলাল হজুরকে বলেছিল মোহাম্মদ রসুল ছেড়ে দে আল্লাহ ছেড়ে দে কলমা ছেড়ে নাই মেরে ফেলব আগামী দিন সে জিনিসটাও আসছে অতএব যেমন করে হোক এই কেন্দ্রের বিজেপি সরকারের কালা কানুনকে বাতিল করাতেই হবে এই লড়াই আমি চালিয়ে আসছি দশ বছর এখনও চলছে আগামীতেও চলবে এ লড়াইয়ে আপনারা কি আমার সাথ দেবেন না কি গো হাত তুলে বলেন না দেবেন না রাস্তায় দূরে দূরে যারা আছে আপনারা দেবেন না লড়াইয়ের সাথ আলহামদুলিল্লাহ এই লড়াই করা তিনটে পলিসি আছে আজকাল সময় নেই কালকে আসুন আলোচনা করব তিনটে মাধ্যম দ্বারা এই লড়াইটাকে সাকসেসফুল করা যেতে পারে এই তিনটে লড়াই আমাদেরকে করতে হবে তিনটেই করতে হবে তাহলে দেখবেন যেমন কৃষকদের বিরুদ্ধে আইন করেছিল রুকে দিয়েছিল মাত্র টু পার্সেন্ট কৃষক আইন লিখে দিয়েছে আর আমরা এত পারছেন আমরা পারবো না আসেন বলুন ইনশাআল্লাহ আল্লাহ তবে পলিসি ছাড়া দশ নম্বর না দশ নম্বরই লাগবে অন্যভাবে করলে হয় না আসেন আল্লাহ আমিন আয় আল্লাহ আপনি সাক্ষী আপনি সব দেখতে পাচ্ছেন আমার বাপ ভাই মা বোন গুন কিভাবে আল্লাহ এত কষ্ট করে এই কাদাতে আহ এই কাদাতে বিশেষ করে যুবক খোদা যারা কাদা পানিতে ঘর থেকে বেরোতেই চাই না তাদের মধ্যে আমি একজন আছি আল্লাহ আজ তোমার এই বান্দা আমিও দেখেন আল্লাহ তবু আমি তো এরা কাদাতে পা ডুবিয়ে বসে আছে এদের হয়তো বাড়্যিক দাড়ি টুবি নেই জুব্বা নেই মলি সাহেব মলি মতো লাগছে না কিন্তু এরা বেইমান মুনাফেক নয় ধোকাবাজ নয় আল্লাহ এদের দিলে তোমার প্রেম আছে তোমার হাবিবের প্রেম আছে এদেরকে নামাজি বানাও মোত্তাকি বানাও পরেশগার বানাও বানাও সময়ের সাথে সাথে পরিবর্তন করে এদেরকে তোমার জান্নাতে উঁচু মাকাম দিও আল্লাহ আল্লাহ কাদাপানিতে দেখেন আপনার দিনের আলোচনার মাহফিল করলো আল্লাহ এদের রুচিতে বর দেন আল্লাহ এদের কেসমতকে বড় করেন এদেরকে ক্ষমতা দেন এদের ইমানের পাওয়ার দেন আল্লাহ এদেরকে অন্যায় মিটাবার জন্য রাজ ক্ষমতাও দান করেন আল্লাহ আল্লাহ আমার নবীল্লাহ সাল্লামের খাতিরে কোনো কবুল করে আল্লাহ আয় আল্লাহ হাবিবের খাতির করে মেহরবাণী করে তাম বিশ্বের মুমিন মুসলমান নরনারীদের জানমাল হেফাজত করেন আমার দেশের মুমিন মুসলমানদের জানমাল হেফাজত করেন কাজ কামের জন্য বিভিন্ন দেশে পড়ে আছে বিভিন্ন রাজ্যে সব জানমাল কোনো হেফাজত করেন আল্লাহ হায় আল্লাহ আমার দেশে যে কালা কানুন তৈরি করেছে কেন্দ্র সরকার ওই কালা কানুনকে আপনি বাতিল করে দিন আল্লাহ কালা কানুনকে আপনি বাতিল করে দিন আল্লাহ হায় আল্লাহ জালি হুকুমত দিয়ে ঘরে আপনি ধ্বংস করে দিন আল্লাহ আমার জাল আল্লাহ আমার বাংলা খোর জুলুমের হাত থেকে হেফাজত করুন আল্লাহ হায় আল্লাহ আমাদের সকলকে ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত করেন আমাদের সকলকে কামিয়াবি দেন আমাদের সকলকে বাচ্চাদের ডাক্তার উকিল জজ ডিএম বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করেন পাশাপাশি আপনার পাগল আপনার হাবিবের পাগল বানান আল্লাহ আমার ছোট ভাই নওসাদ গরিব মুসলিম হিন্দু আদিবাসী দলই সর্বধর্মের মানুষের জন্য লড়াই করছে আল্লাহ তুমি এক থেকে তাকে একদিন কামিয়াবির বড় জায়গায় পৌঁছে দিও আল্লাহ আল্লাহ আপনি সব পারেন আস্তে আস্তেই হয় তাকে এক থেকে একদিন একশোতেও পৌঁছে দিও আল্লাহ আল্লাহ তুমি তাকে কামিয়া বিদান করো আল্লাহ তার সাথী যারা আছে নিরপেক্ষতার সাথে লোভ লালসা না করে জুলুম লুট না করে আল্লাহ মানব সেবা সবথেকে বড় কাজ আপনার নবী বলেছেন ক্ষার্থদের খালো খাওয়ানা খাওয়ানো সব থেকে বড় ইসলামে ভালো কাজ এই নিয়েতে আল্লাহ আমার সাথীগুনও কবুল করুন আল্লাহ আয় আল্লাহ মিথ্যা মিথ্যাভাবে ভাই মুসলিম মুসলিম আমার দাবিদাররা দাবিদার নিরীহ মানুষের উপর জুলুম কেস দিচ্ছে আল্লাহ ওই মুসলমান আপনি হৃদায়ত করুন এক হয়ে চলার তৌফিক দেন আল্লাহ বুঝার তৌফিক দেন ওদের দ্বারা আমাদেরকে মারছে আমরা